জলি ফোনিক্স এবং UCMAS মুর্শিদাবাদের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার বহরমপুরের রবীন্দ্র সদনে। মধ্যমণি ছিলেন West Bengal Council of Higher Secondary এডুকেশনের প্রেসিডেন্ট প্রফেসর চিরঞ্জীব ভট্টাচার্য, ছিলেন পজিটিভ প্যারেন্টিংয়ের কনসালট্যান্ট পায়েল ঘোষ প্রমুখ। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বিশ্বভারতীর প্রতিষ্ঠার সময় থেকেই একেবারে পড়ুয়াদের কর্মমুখী পাঠের উপর জোর দিয়েছিলেন। কার্যত সেই বার্তাই দিলেন পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত কৃতি অধ্যাপক, সেই মানুষটি তিনি বললেন যেটা, যে অ্যাক্টিভিটি বেসড লার্নিং, এইটা অত্যন্ত প্রাসঙ্গিক এই সময়ে দাঁড়িয়ে। আজকে UCMAS এর যে কনভোকেশনের কর্মসূচি, সেখানে তিনি অনেক ব্যস্ততার মাঝেও এসেছেন। একেবারে অন্যরকম একটা, আমরা যেভাবে দেখে অভ্যস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিকে, একটু অন্য ধারায় অন্য রূপে আজকে পেলাম। আজকে কিন্তু সেই বার্তাটাই তিনি রবীন্দ্রনাথের সুরের প্রতিধ্বনি বেজে উঠল তার কণ্ঠে। কি বলবেন এই যে আয়োজন?
হ্যাঁ, আজকে এটা একদমই একটা ডিফারেন্ট কনটেক্সটে আসা, একটা ডিফারেন্ট একটা প্রোগ্রামের আঙ্গিকে এখানে আমি উপস্থিত হয়েছি। কারণ আগে আমি হায়ার এডুকেশন, তারপর হচ্ছে স্কুল এডুকেশনের উচ্চ মাধ্যমিক শিক্ষা নিয়ে, সেই উপলক্ষে এই বহরমপুরের এই হলে রবীন্দ্র সদনে আমি বহুবার এসেছি, বহুবার মিটিং করেছি এই সেমিস্টার সিস্টেম উপলক্ষে, সেন্সিটাইজেশন, এক্সাম প্রিপেয়ারনেস মিটিং। কিন্তু এটা একটা ডিফারেন্ট কনটেক্সটে এখানে আসা, কারণ আলটিমেটলি এই যে বাচ্চারা যারা আজকে প্রি নার্সারি, নার্সারি বা আপার নার্সারিতে আছে, আপার প্রাইমারি, তারাই আলটিমেটলি একটা সময় কিন্তু তারা সেকেন্ডারি এক্সাম দেবে, তারপর হায়ার সেকেন্ডারি বা সিনিয়র সেকেন্ডারি দেবে এবং তারাই কিন্তু আলটিমেটলি উচ্চশিক্ষায় যাবে। ফলে এখানে হচ্ছে বেসিক্যালি মানে নার্সারি বা যেটাকে বলা হয় বা প্রি নার্সারি বা আপার প্রাইমারি, এই জায়গাগুলো হচ্ছে বেসিক্যালি একটা কিন্তু তাদের ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের জায়গা। ফলে সেখানে যদি তাদের গ্রোথটা ঠিকঠাক হয় তাহলে অটোমেটিক্যালি সেটা সেকেন্ডারি বা সিনিয়র সেকেন্ডারি লেভেলে সেটা কিন্তু রিফ্লেক্টেড হবে এবং সেটা হায়ার এডুকেশনও তারা যখন যাবে তখনও কিন্তু সেটা প্রপারলি কিন্তু সেটা ম্যানিফেস্টেড হবে। ফলে সেই ফাউন্ডেশন তাদের ওভারঅল যে মানে মেন্টাল হেলথ, তাদের যে মানে টোটাল ব্রেনের যে টোটাল বিকশিত হওয়া যেটাকে বলে, সেই জায়গাতে দাঁড়িয়ে এখন অ্যাক্টিভিটি বেসড লার্নিংটাকে ভীষণভাবেই গুরুত্ব দেওয়া হয়, যেটা অনেক আগে অ্যাকচুয়ালি আপনি যেটা বললেন যে স্বয়ং একদম আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলেছিলেন, যেটা পরে বর্তমানে ন্যাশনাল এডুকেশন পলিসি বা তারপরে স্টেট এডুকেশন পলিসিতেও যেটা গৃহীত হয়েছে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং যেটাকে বলা হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে এখানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে UCMAS এর পক্ষ থেকে, এটাকে আমি অত্যন্তভাবে স্বাগত জানাই। এই জাতীয় উদ্যোগ যদি সর্বত্র হয়, তাহলে ডেফিনেটলি সেটা কিন্তু তাদের যে overall development, mental health development, এটার জন্য কিন্তু ভীষণভাবে কার্যকরী। কারণ অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের মাধ্যমে কিন্তু লিটারেসি এবং নিউমারেসি, এই যে কমিউনিকেশন স্কিল, যেটা আজকে পায়েল ঘোষ ম্যাডামও বললেন যে verbal communication, non verbal communication, overall যে তাদের যে total personality development, mental health development, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ে কিন্তু একটা বিরাট কিন্তু ভূমিকা রয়েছে। তো এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। এখানে একটু ডিফারেন্ট পার্সপেক্টিভে এসে ভালো লাগলো। এটা একদমই আমার একটা ডিফারেন্ট ডোমেইনে আজকে আমি আসলাম, তো it's very good. এবং উদ্যোক্তাদের আমি ডেফিনেটলি অভিনন্দন জানাবো, তারা যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, it's a great initiative undoubtedly.
আমাদের ইনস্টিটিউশনের পক্ষ থেকে আমরা ভীষণভাবে এটা প্যারেন্টদের কাছ থেকে আমরা সাড়া পেয়েছি। আজকে 16 বছরের আমাদের। আর যেটা নতুন করে আমাদের অ্যাডিশন হয়েছে সেটা হচ্ছে জলি ফোনিক্স, যেটার কনভোকেশন এইমাত্র হলো। সেগুলো হচ্ছে সমস্ত ফোনিক্স গ্র্যাজুয়েট স্টুডেন্টস। এরা একটা কোর্স যেটা ওয়েস্ট বেঙ্গলে এটা প্রথম বহরমপুরে এটা শুরু হয়েছে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে ফোনিক্সটা হয়, যেটা কোর্স করানো হয়, যেটা গ্র্যাজুয়েশন করানো হয় বাচ্চাদের, সেটা এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদের বহরমপুরে এটা শুরু হয়েছে। তো যেটা আমরা করছি, একদম 3 বছর থেকে বাচ্চাদের নিয়ে শুরু হচ্ছে ওদের কোর্সটা। আগে তো আমরা যেরকম ABCD, name of the letter আমরা জানতাম, কিন্তু এখন যেটা আমরা জানছি সেটা হচ্ছে সাউন্ড অফ the letter, যার ফলে কি হচ্ছে যে সাউন্ডটা জানার ফলে বাচ্চারা ইন্ডিপেন্ডেন্টলি রিডিং এবং স্পেলিং করতে পারছে, যেটা একটা 3 বছরের বাচ্চার কাছ থেকে কিংবা 2.8 এই এজের বাচ্চার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না। সেই ক্ষেত্রে তারা ইন্ডিপেন্ডেন্টলি রিডিং, স্পেলিং বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে শিখছে। তার সাথে তো UCMAS আছেই, যেটা ওভারঅল ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটা আমাদের 4 বছর থেকে 13 বছরের বাচ্চাদের হচ্ছে। তো এইটা মানে আমরা পেরেন্টদের কাছ থেকে ভীষণভাবে সাড়া পেয়েছি এবং সর্বোপরি আমাদের স্কুলগুলো, যেগুলো প্রাইভেট স্কুল আছে, সেখানকার প্রিন্সিপালরা ভীষণভাবে এটা নিয়ে ইন্টারেস্টেড। আমাদের এই কোর্সটা তাদের স্কুলে স্টার্ট করে ফেলেছেন অনেক স্কুল এখানে এখন অবধি, এবং বাচ্চারা খুব ইনস্ট্যান্ট ডেভেলপ করছে, মানে উইদিন 15 ডেজ বাচ্চারা কিন্তু রেজাল্ট দেখাতে পারছে।
আজকের এই যে UCMAS এর যে মূল যে কর্মসূচি, সেখানে কিন্তু সকলের দৃষ্টি এবং মন কেড়ে নিয়েছেন যিনি, তিনি কিন্তু পায়েল ঘোষ। 10টি নির্দিষ্ট পয়েন্ট উল্লেখ করেছেন অভিভাবকদের উদ্দেশ্যে, সেটা কিন্তু এই সময়ে দাঁড়িয়ে আজকের পৃথিবীতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি খালি একটা বিষয় পায়েল দেবীর কাছে জানতে চাইব, যেহেতু এখন মোবাইল নির্ভরতা অত্যন্ত জরুরি, মোবাইল ছাড়া চলা যাবে না, আবার মোবাইলের অনেক রকম নেগেটিভ জায়গা রয়েছে, সেই জায়গায় শিশু পড়ুয়া যারা আগামী দিনে নাগরিক হবে, তাদের বিকশিত হওয়ার ক্ষেত্রে, তাদের বুদ্ধিমত্তার প্রকাশ, তাদের মনোসংযোগ বৃদ্ধির ক্ষেত্রে মোবাইল নিয়ে আপনি কি বার্তা দেবেন? মোবাইলের ব্যবহার কতটা করা উচিত, করা উচিত নয়, এবং অভিভাবকদের উদ্দেশ্যে?
প্রথমত এটা জানিয়ে রাখি যে মোবাইল তো একটা কার্যকরী জিনিস, সেটাকে বাদ দিলে তো চলবে না, কিন্তু সেই জায়গাটা থেকে যেটা কার্যকরী সেটুকুই নেওয়া খুব প্রয়োজন। কারণ আজকাল আমরা একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে একটা বিজ্ঞানের একটা জিনিস পড়ানো হচ্ছে। আমরা যখন ছোটবেলায় ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ পড়েছিলাম, আমরা বইয়ের সাদা কালো পাতায় সেটা দেখেছিলাম, কিছুটা ধারণা হয়েছিল, কিছুটা হয়নি। কিন্তু এখন দেখা যায় মোবাইলে ছোট ছোট ভিডিও দেখানো হয়, যেখানে খুব ইজি গোয়িং ওয়েতে এই বিজ্ঞানের এই বিশেষ কাজটা খুব সুন্দরভাবে তাদের বোঝানো যেতে পারে, যেটাকে আমরা অডিও ভিজুয়াল ওয়েতে দেখানো বলি। তো সেগুলো বাবা মারা অনেক সময় পড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারে। অর্থাৎ শিক্ষাগত দিক দিয়ে মোবাইল অনেকভাবে সাহায্য করে, ক্রিয়েটিভ দিক দিয়ে অনেকভাবে সাহায্য করে, কিন্তু এই ব্যালেন্স, এই শব্দটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা এই ব্যালেন্সটা মেনটেন করতে পারি না। অর্থাৎ তখন মোবাইল শুধুমাত্র এন্টারটেনমেন্টের দিকেই ঝোঁকে, শিক্ষা বা ওর নির্যাস নেয়ার দিকে থাকে না। তাই জন্য ব্যালেন্সিং খুব প্রয়োজন, মনিটরিং খুব প্রয়োজন। এবং ছোটদের, মানে যারা মানে 12 বছরের নিচে, তাদের ক্ষেত্রে তো আধ ঘন্টার বেশি এন্টারটেনমেন্টের জন্য স্ক্রিন টাইম দেখানোটারই কোনো প্রয়োজন নেই, ওটুকুই যথেষ্ট।
শব্দ হচ্ছে ব্রহ্ম, আর সেই শব্দের প্রয়োগ কিন্তু পারিবারিক শিক্ষা থেকে এবং পরিবেশ, ঘরে বাইরে অত্যন্ত জরুরি। সে বিষয়ে কিন্তু পায়েল দেবী আলোকপাত করেন। শব্দের প্রয়োগ কতটা জরুরি সঠিকভাবে?
শব্দ প্রয়োগ তো খুবই জরুরি, কারণ ঠিকঠাক সেন্টেন্সকে বা বাক্যকে সংগঠন করা বা ফ্রেম করা এটা একটা খুব জরুরি ব্যাপার। এবং এই পাঠ প্রথমত বাবা মাদের কাছ থেকে বাচ্চারা পায়। এবং বাচ্চারা কি করে, প্রত্যেকটা সময় মনিটর করে যে বাবা মারা কিভাবে কথা বলছেন, তারা রাগের আস্ফালন কিভাবে করছেন, তারা একে অপরের সাথে কিভাবে কোন শব্দ চয়নে কথা বলছেন। তো এই জায়গাগুলোতে যখনই বাচ্চারা সামনে উপস্থিত থাকবে, ধরে নিতে হবে আমাদের সিসিটিভিতে রেকর্ডিং হচ্ছে সবকিছু। তো ওদের সিসিটিভির মতন করে ট্রিট যদি করি, আমরাও একটু সচেতন থাকবো কি ভাষা কি বাক্য প্রয়োগ করছি তার উপর। তার ফলে ওরাও ঠিক ওইভাবেই কিন্তু কথা বলা বা রাগের প্রকাশ সেভাবে শিখবে, অনেকটা সংযত হতে পারবে।
শেষ প্রশ্ন, আজকের এই কর্মসূচিতে সার্বিকভাবে পূর্ণতা দিতে যে মতামত এবং আলোচনায় মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, কতটা পূর্ণতা দিল এবং কোন বিষয়টা আপনাকে স্পর্শ করেছে?
আমার তো তিনটে বিষয় ভীষণ ভালোভাবে স্পর্শ করেছে। প্রথমত যে নির্যাসটুকু ওনার কাছ থেকে পেলাম, এক হলো উনি অ্যাপ্লাইড স্টাডিজ, যেটার উপরে আমরা মানে যেটাকে আমরা বলি ফলিত পড়াশুনো, যে ক্ষেত্রে আমরা এই ব্যাপারটার উপর খুব জোর দিলেন। দ্বিতীয়ত যে জায়গাটা খুব জরুরি সেটা হলো বিভিন্ন রকম কগনিটিভ এবং লিঙ্গুইস্টিক ডেভেলপমেন্টের জন্য উনি বারবার সেগুলোর প্রয়োগ করতে বললেন, যেটা আমাকে খুব মানে আমার মানে আমাকে অত্যন্ত আমার স্পর্শ করে গেছে ব্যাপারটা। তৃতীয়ত এই যে ওভারঅল পড়াশুনোর ডেভেলপমেন্টটা যে আস্তে আস্তে হচ্ছে এবং সেই পরিবর্তনের মধ্যে দিয়ে যে বাবা মাদেরও যেতে হবে, সেই জায়গাটা যে উনি সুন্দরভাবে নার্চার করলেন, যে বাবা মাদের মধ্যেও মনে হলো যে পরিবর্তন আসছে এবং আমাদেরও পরিবর্তিত পথে পড়ানো দরকার এবং অ্যাপ্লাইড ওয়েতে পড়ানো দরকার। এটা আমার খুব ভালো লেগেছে। এই তিনটে বিষয় আমার খুব ভালো লেগেছে।
কনভেনশনাল এডুকেশন সিস্টেমের বাইরে বেরিয়ে আসার সময় কিন্তু এই সময়টা, আর সে কথা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে। তার ফলে অপ্রচলিত শিক্ষাধারায় এগিয়ে যেতে হবে, যার অন্যতম উদ্যোগ বলা যায় আজকে এই যে UCMAS এর মতো সংস্থা নিয়েছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি একটা গুরুত্বপূর্ণ বিষয় অভিভাবকদের উদ্দেশ্যে বলেছেন, সমাজের উদ্দেশ্যে বলেছেন, সেটা হলো যে খাতে একজন মানুষের সম্ভাবনা বা একজন শিশু বা কিশোর কিশোরীর সম্ভাবনা রয়েছে, যেদিকে তার ট্যালেন্ট সেদিকেই তাকে প্রবাহিত হতে দেওয়া উচিত। জোর করে বাবা মা বা অভিভাবকদের ইচ্ছে বা ব্যর্থ স্বপ্ন তাদের উপর কখনোই চাপিয়ে দেওয়া উচিত নয়। বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সব সময়।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।